অভিরাজের বদল চোখে পড়ার মতো। কেউ ভাবতেই পারে না আদৌ স্বাভাবিক জীবনে ফিরে এসেছে ছেলেটা। 5টা বছর লাগলো স্বাভাবিক হতে। এখন সে সাধারণভাবে সব দেখাশোনা করছে। অভিরাজের বাবা আশা সিংহা দু চোখ টলমল করে উঠল। এতদিন পর বুকের ভেতরটা হালকা মনে হচ্ছে তার। লাবণ্য বেশ সময় নিয়ে খাবারের আয়োজন করেছে। সকাল থেকে একা হাতে রান্না করেছে। অনেক দিন পর বাড়ির সকলে একসাথে হয়েছে। ঈশান ফোনের মধ্যে ডুবে আছে। তার স্বভাবের বদল ঘটেছে অনেক দিন হলো। অভিরাজের খাবারটা লাবণ্যই সাজিয়ে দিল। সকলকে খাবার দিয়ে বসল লাবণ্য। প্লেটে মাছ নিয়ে বসে আছে মেয়েটি। সেটা লক্ষ্য হতেই মৃদু হাসল অভিরাজ। অতীতের মতোই মাছ বেছে দিয়ে লাবণ্যর প্লেটে তুলে দিল। আমিনার ভেতরটা সুখে ভরে উঠেছে। লাবণ্যর চোখ একটুখানি সুখেই কেমন চিকচিক করছে। খাবারের টেবিলে একটু কথাও হচ্ছিল না। অভিরাজই বলল,
ডেনমার্কে আবারও আমাদের কোম্পানির ব্রাঞ্চ ওপেন করতে চাচ্ছি, তোমাদের কি মতামত?
ছেলের কণ্ঠটা শুনতে পেয়ে ঘোরের মধ্যে চলে গেলেন আসাদ সিংহা। আমিনা স্বামীর বাহুতে স্পর্শ করলেন।
অভি কিছু বলেছে?
কি বলছিলে তুমি?
আমাদের বিজনেসের প্রফিটের বড় অংশ আসতো ডেনমার্কের ব্রাঞ্চ থেকে। সেখানে সকল সুবিধা রয়েছে, ক্লায়েন্টরাও যথেষ্ট কোঅপারেটিভ। মাঝে আমাদের নাম খারাপ হলেও আমরা ধারণা একটু চেষ্টা করলেই সবটা ঠিক করা পসিবল।
আসাদ একটু ভেবে বললেন,
দেশের বাসগুলো বর্তমানে বেশ সফলতা পাচ্ছে।
শুধু দেশের ওপর নির্ভর হলে চলবে না আব্বু।
তুমি যদি দায়িত্ব নিয়ে সবটা শুরু করো, আমার কোনো অসুবিধা নেই। তোমার শাশুড়িও নিশ্চয় দ্বিমত করবে না।
লতিফ সিংহা ভাইয়ের কথায় সায় দিলেন। অভিরাজের খাবার খাওয়া প্রায় শেষ। সে হাত ধুয়ে নিল। আমিনা এসে ছেলের হাত মুছিয়ে দিলেন।
এতটা বাচ্চা নই মা।
মায়ের কাছে সন্তানরা সর্বদা বাচ্চাই থাকে বাবা।
আমিনার ব্যথাটা বুঝতে পারল অভিরাজ। বহুদিন পর মাকে শক্ত করে আলিঙ্গন করল সে। এতেই যেন আমিনার দুটি নয়ন নোনা জলে সিক্ত হয়ে গেল। অবশেষে সব কিছু স্বাভাবিক হতে শুরু করেছে। অতীত অভিরাজের ঘরে এসে বসেছে উষসী। ছেলেটা গোসল করতে গিয়েছে। অনেকটা সময় পেরিয়ে গেল। মেয়েটি এবার অধৈর্য হয়ে পড়ল।
হলো আপনার?
এই তো হয়ে গেছে।
কথা শেষ হতেই বেরিয়ে এলো অভিরাজ। তার সিক্ত চুলগুলো কপালে লেপ্টে আছে। উষসী একটু উঁচু হয়ে সেটা ঠিক করে দিল। সুযোগ নিতে ভুল করল না অভিরাজও। মেয়েটির কোমর জড়িয়ে ধরে কাছে টেনে নিল। ওর উন্মুক্ত বুকে জলবিন্দু ভিজিয়ে দিল শ্বেতরঙা মেয়েটিকে।
ইস, ভিজিয়ে দিলেন তো।
একটু আধটু ভিজলে কিছু হবে না, চেঞ্জ করে নিও।
সবাই কি ভাববে?
কি ভাববে?
আপনার ঘর থেকে ফিরেই আমি জামা বদলে নিলাম। বুঝতে পারেন বিষয়টা কতটা লজ্জার?
অত লজ্জা পেতে হবে না মিস, আপনি ড্রেস চেঞ্জ করে নেবেন। আর ভেজা কাপড় থেকে জ্বর বাঁধানোর কোনো প্রয়োজন নেই।
আপনি যে কি করেন!
তুমিই কাছে এসেছো,
আমার ইন্টেনশন অমন ছিল না।
বাট আমার ছিল।
শয়তান লোক।
উষসী দূরে সরে এলো। অভিরাজ তোয়ালে দিয়ে চুল মুছে নিচ্ছে। সামনে থাকা বড় নীড়ের উষসীর মুখটা দেখা যাচ্ছে। মেয়েটা মুখ গোমড়া করে রেখেছে। ওর মন ভালো করার জন্যে এগিয়ে এলো অভিরাজ। ভাইয়ের কাছটায় বসে বলল,
অভিমান ভাঙানোর জন্য কি করতে হবে?
চুমু খেতে হবে।
বাক্যের সমাপ্তিতেই চুমু খেলো অভিরাজ। এতটা দূরত্ব ঘটে গেল বিষয়টা ধরতেই পারল না উষসী। পুনরায় অমন কিছু ঘটার পূর্বেই ছোট্ট পেঁজা ধুলোর ন্যায় উষসী পালিয়ে গেল। এতেই যেন মিউ মিউ করে ডেকে উঠল কোকো। প্রাণীটা যেন অভিরাজের কাছে উষসী পালিয়ে যাওয়া ব্যক্ত করতে চাইছে। উষসী পালিয়ে গিয়েছিল, তবে অভিরাজ পিছু আসেনি, দ্বিধায় ফের এসেছে। এখন সে দরজার কাছে দাঁড়িয়ে।
কোকো, এদিকে আয়।
কোকো যেতে নিলেই খপ করে ধরে ফেলল অভিরাজ। উষসী হাবুলের মতো তাকিয়ে। শক্তপোক্ত দেহের অভিরাজ তাকে না দেখার মতো করে বলল,
চল রে কোকো, তোকে নিয়ে আজ বিশ্ব ভ্রমণ করে আসি।
ঈশান আর উষসীকে একসাথে নিয়ে বেশ বাজে মন্তব্য ছড়িয়েছে নিরাজি বাড়ির ছোট ছেলে নকিব মিয়াজি। গতদিনই এমন কানে এসেছে অভিরাজের। বিষয়টা প্রথম থেকে তার মস্তিষ্কে তাড়া করছিল। সারাটা রাত ঘুম হয়নি। উষসীকে নিয়ে একটা বাজে কথা সহ্য হয় না ওর। সেখানে অতগুলো মিথ্যে রটানো তো কখনোই সহ্য হওয়ার কথা না। সেই জন্যে তিক্ত মেজাজে দুপুরে বের হয়েছে। নকিবের দিন আসলেই খারাপ, নতুবা পথিমধ্যেই কেন অভিরাজের সাথে দেখা হবে? অভিরাজকে ছোট থেকেই ভয় পেলেও সময়ের স্রোতে আজ তার সাহস বেড়েছে, সেটাও পরিমাণে একটু নয়। অভিরাজ নিজেকে সংযত করতে চাইলেও নকিবের তিক্ত হাসিটা সহ্য হলো না। পরপর লাথি মারল পিঠ বরাবর। আঘাতে লুটিয়ে পড়ল নকিব। তার সাথে থাকা ছেলেটা ছুটে গিয়ে উঠালো ওকে। নকিবের শরীর মাটিতে মেখে গিয়েছে, তাকে অদ্ভুত প্রাণী মনে হচ্ছে।
আঘাতটা কেন করেছিস সেটা বোধ করি মনে থাকবে।
কাজটা ঠিক করলি না অভিরাজ সিনহা।
কোনো কাজ ঠিক আর কোনটা ভুল সেটা আমি বুঝে নেব। তবে আমার ভাই আর উষসীকে নিয়ে আর একটা বাজে মন্তব্য করলে তো জিভ ছিঁড়ে নেব।
সত্যি বলেই তো তোদের সমস্যা হয়। ওইটুকু একটা ভোলাভালা মেয়েকে নিয়ে দুই ভাই ফুর্তি করে বেড়াচ্ছিস, লজ্জা হয় না?
আত্মসম্মানে প্রচণ্ড আঘাত লাগলো অভিরাজের। সে নিজের রাগটাকে একটুও সামলাতে পারল না। কোকো তার পাশেই ছিল। অভিরাজের মুখের ভঙ্গিমা দেখে সে মিউ মিউ করছে। নকিবের উস্কানিমূলক কথাবার্তা আসলেই সহ্য হলো না ছেলেটার। নিজের শরীরে সবটুকু শক্তি দিয়ে উন্মাদের মতো আঘাত করতে লাগলো। ইতোমধ্যেই লোকজন জড়ো হয়ে গিয়েছে। কোথা থেকে যেন ছুটে এসেছে উষসীও। তার পাশে রয়েছে কোকো। প্রাণীটা বারবার ডেকে চলেছে। অভিকে এতটা বেপরোয়া হতে দেখে উষসী বেশ ভড়কে গেল। তার মন মস্তিষ্ক চলছে না ঠিক। মাথাটা কেমন ভনভন করতে লাগলো। চোখের দৃষ্টি ঘোলাটে হতে শুরু করেছে। জ্ঞানশূন্য হওয়ার পূর্বে অভিরাজ নামটি উচ্চারণ করল মেয়েটি। এক সন্ধ্যা মরার মতো ঘুমিয়েছে উষসী। ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিল সে। কোকো যখন তার কাছে ছুটে এলো তখনই বেরিয়ে পড়েছিল। পথে অভিকে অমন বেপরোয়া হতে দেখে বুকের ভেতরটা কেমন করে উঠেছিল। মনে হচ্ছিল সব ধ্বংস হতে শুরু করেছে তার। ঘুম ভাঙতেই লাবণ্য বলল।
উঠো না, রেস্ট নাও, আমি অভিকে ডেকে দিচ্ছি।
লাবণ্য যেন ইদানিং উষসীর মন পড়তে পারছে। চোখের দৃষ্টিতে কেমন বুঝে গেল। অভি এলো একটু বাদে, হাতে স্যুপের বাটি। মুখের ভঙ্গিমা বেশ গভীর। ছেলেটার অমন রূপের আগে দেখেনি কিশোরী, তাই একটু কেমন অনুভূতি হচ্ছে। মনে হচ্ছে খুব রাগ করেছে। স্যুপের বাটি থেকে স্যুপ তুলে খাওয়ালো অভিরাজ। এই সময়ে উষসী একটা কথাও বলেনি, বলেনি অভিরাজও। দুজনে যেন মৌনতার সাথে মিতালি গড়েছে। ছেলেটা যখন উঠে যাচ্ছে তখনই শার্টের হাতা টেনে ধরল উষসী। কিশোরীর ভেজা কণ্ঠ।
রেগে আছেন?
না,
কণ্ঠটা এমন লাগছে কেন?
এমনি।
বুঝেছি, রেগে আছেন।
কি
উষ্ণ শ্বাস ফেলল অভিরাজ। মেয়েটার সাথে রাগ করাও যায় না। কিশোরী মাথা নিচু করে রইল, খারাপ লাগছে। অভি তার খুব নিকটে এসে দাঁড়ালো। দুজন দুজনার শ্বাসের শব্দ শুনতে পাচ্ছে।
ওখানে গিয়েছিলে কেন?
আপনি ওকে ওভাবে মারছিলেন কেন?
কারণ ও একটা।
অন্তত বাজে শব্দটা উচ্চারণ করতে গিয়েও খুলল না অভিরাজ। বরং নিজেকে সামলে নিয়ে উষসীর নরম তুলতুলে হাতটা মুঠোবন্দি করল। পরপর শ্বাস নিয়ে বলল।
ভয় পেয়েছিলে খুব?
হুম,
কিচ্ছু হয়নি, এত ছোট জিনিসে ভয় পাবে না, কেমন?
আচ্ছা,
এখন তাহলে রেস্ট নাও।
আপনি পাশে থাকবেন প্লিজ।
অভিরাজ যেতে নিয়েও থেমে রইল। যদিও হাজারখানেক সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু মন সে তো কোনো সীমাবদ্ধতা মানতে চাইছে না। কিশোরীর সুন্দর মিষ্টি কণ্ঠের আকুলতা বেশ তাগাদা দিচ্ছে। সত্যি থেকে গেল ছেলেটা, যতক্ষণ না গভীর ঘুমে তলিয়ে গেল তার ছোট্ট তুলতুলে ব্যক্তিগত বৃষ্টি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।